আর এটা তাড়াতাড়ি করে করবো। Welcome my to channel Ankita official. সবাইকে তখন জানি বলে বাহ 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 হেভি রোমান্টিক।
चुरा के दिल मेरा
সেজন্য তুমি লাইভটাকে লাইক করলে
না,
নাকি? Welcome my to channel Ankita অফিসিয়ালে সবাইকে। তোমরা কমেন্ট করো, লাইভটাতে লাইক করে দিও, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা গল্প কমেন্টের মাধ্যমে কেমন আছো জানিও। হাই বন্ধুরা, যারা যারা নতুন আসছো প্লিজ কমেন্ট করতে থাকো তোমরা, প্লিজ প্লিজ কমেন্ট মি। এই যে ভাই তাই এগুলো
আছে।
বন্ধুরা তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো এবং তোমাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। তুমি শালা আমি ভাই করছি।
হ্যালো বন্ধুরা, যারা যারা চ্যানেলটিতে নতুন আসছো প্লিজ প্লিজ লাইভটাতে লাইক করে দিও, চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর তোমরা বেশি বেশি করে কমেন্ট করতে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি আছি, প্লিজ তোমরা কমেন্ট করো। পলাশ রায় পাঠিয়েছে হাই।
Palash Roy, hi, hello.
Hello পলাশ, কেমন আছো তুমি? বন্ধুরা তোমরা যারা যারা আসছো প্লিজ কমেন্ট করতে থাকো, চ্যানেলটিতে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইভটাতে লাইক করে দিও। লিখছে নূরজাহান বেগম, এখন খেলবে? এখন খেলার সময় নেই গো, এখন তোমাদের সাথে আমি গল্প করতে চলে এসেছি, আড্ডা দিতে।